পেঁয়াজ আলু রাজ্যের বাজারে অগ্নিমূল্য। রাজ্যের 2 দিন সুবিধা পোর্টাল বন্ধের পর ফের চালু আমদানি রপ্তানি ক্ষতি দেড় কোটি টাকা। রাজ্যের বাজারে যোগান ঠিক রাখতে ইতিমধ্যে টাস্ক ফোর্স গঠন করেছিল রাজ্য সরকার। তার মধ্যেও প্রশ্ন উঠেছিল আলু পেঁয়াজ বাংলাদেশ সরকারকে দেওয়া হচ্ছে, তার জন্য রাজ্য সরকারের যে সুবিধা পোর্টাল বন্ধ করে দেওয়া হয়েছিল, আবার ফের চালু করা হলো পোর্টাল, যার ফলে একদিকে ব্যবসায়ীদের চিন্তার অবসান ঘটল, অন্যদিকে এর সঙ্গে জড়িয়ে থাকা হাজার হাজার শ্রমিক তাদের দৈনন্দিন জীবনের রুজি রোজগার স্বাভাবিক হলো। সীমান্তের আমদানি রপ্তানি সংস্থার সম্পাদক সঞ্জীব মণ্ডল বলেন, সীমান্ত বাণিজ্যের স্বাভাবিক রয়েছে, মাঝখানের রাজ্যের সুবিধা পোর্টাল বন্ধ হওয়ায় সীমান্ত বাণিজ্যের প্রভাব পড়েছিল, বেশ কিছু ক্ষতি হয়েছিল।
যে বাণিজ্য করেছে?
না, কিছুই না, সবই তো নর্মালি দেখছি। এক্সপোর্ট সীমান্ত বাণিজ্যে কোনো সমস্যা নেই।
আর বাংলাদেশে আজ করবো।
না, এক্সপোর্ট ইম্পোর্টে এগুলো পড়েনি, বাংলাদেশে কোনো আছে এই বিষয় নেই।
অন্যদিকে আসানসোলের 19 নম্বর জাতীয় সড়ক ডুবরি চেকপোস্টে সকাল থেকে শুরু হয়েছে পুলিশের নিরাপত্তা। আর তাই আজ দেখতে পাওয়া গেল পশ্চিমবঙ্গ থেকে যেসব আলু বোঝাই লরি ঝাড়খণ্ডের দিকে যাচ্ছিল সেইগুলোকে আটকে দেওয়া হচ্ছে। সূত্র মারফত জানা গিয়েছে আলুর দাম নিয়ন্ত্রণ রাখার জন্যই এই পদক্ষেপ, কিন্তু সেইভাবে পুলিশ প্রশাসনকে তরফ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। Bureau report, U Bangla TV, Asansol. আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।